বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছেন আমি একটা ওয়ান স্টোরি বাড়ির ডিজাইন দেখাচ্ছি, যেটা মোটামুটি আপনারা যদি গ্রামে করেন অনেক সুন্দর দেখাবে, অথবা শহরতলীয় যেই এলাকাগুলো রয়েছে এগুলোতে আপনি এই বাড়িটি করতে পারেন। তো এই বাড়ির আমরা থ্রি ডি অ্যানিমেশনটি দেখাবো, চতুর্দিকে দেখায় নিব আস্তে আস্তে। তো এটা আমি একটা সাইটে যাচ্ছি, তো পিছনের দিকেও একটা দরজা রাখা হয়েছে, এটা টু ডিতে দেখতে পাবেন। এই কারণে পিছনে রয়েছে পুকুর পাড়, যার কারণে এই বাড়িতে দেখতে পাচ্ছেন পিছনের দিকে আর একটা দরজা রাখা হয়েছে এখানে। তো এই দরজা দিয়ে পুকুর পাড়ের পাশে আসতে পারবে, এরকম সিস্টেম রাখা হয়েছে এখানে। তো এরপরে এটা বাড়িটির আর একটি সাইড আপনি দেখতে পাচ্ছেন। আমরা মূলত এখানে এক্সটেরিয়র ভিউটি দেখাবো, ইন্টেরিয়র না, ইন্টেরিয়র মাঝে মাঝে দেখিয়ে থাকি। তো এই বাড়িটি যদি আপনারা করতে চান ফুল ডিজাইনের জন্য আমাদের নক দিতে পারেন, স্ট্রাকচার ডিজাইনগুলো করে নিতে পারেন, কারণ কি এটা এলাকা ভেদে বিভিন্ন চেঞ্জ হয়ে থাকে। আর দ্বিতীয়ত যদি অন্যরকম আপনার কোনো মন মতো পছন্দ থাকে বা আপনার মন মতো ডিজাইন আমাদের কাছ থেকে কিন্তু করায় নিতে পারবেন। কিছুক্ষণ পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে এটাতে হোয়াটসঅ্যাপ, ইমো, ভিআইপি থাকবে, যেটার দ্বারা যার মাধ্যমে কন্ট্যাক্ট করে আমাদের থেকে আপনার মন মতো বিভিন্ন ধরনের বাড়ির ডিজাইন কিন্তু করে নিতে পারবেন। তো থ্রি ডি অ্যানিমেশন এই পর্যন্তই। আমরা এখন সরাসরি চলে যাব ফ্লোর প্ল্যানে। ফ্লোর প্ল্যান তো বন্ধুরা ফার্স্টেই লক্ষ্য করেন আপনার টোটাল ওয়ার্কিং এরিয়াটি আমি আগে দেখাচ্ছি। টোটাল ওয়ার্কিং এরিয়া যেটা রয়েছে সাতশো চোদ্দো পয়েন্ট তিন তিন স্কোয়ার ফিট, যেটা আপনি শতকে আসবে ওয়ান পয়েন্ট সিক্স ফোর শতক। এটা হচ্ছে টোটাল ওয়ার্কিং এরিয়া। আর এরপর আমরা যে ফ্লোর প্ল্যানে আসি, ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা মূল গেট রাখা হয়েছিল, এই পাশে গেটটা রাখা হয়েছে। এরপরে এই পাশে দুইটা বেডরুম রয়েছে, আর এই বেডরুমের পাশে একটা টয়লেট, কমন টয়লেট এটা। এরপরে লিভিং ডাইনিং স্পেসটি রাখা হয়েছে। আর এই সোজা যে পিছনের দিকে প্রবেশ করার একটা রাস্তা রাখা হয়েছে, কিচেন রুমের ভিতর দিয়ে এটা রাখা হয়েছে। এরপরে এই সাইডে আর একটা বেডরুম রয়েছে, এটা মাস্টার বেডরুমও বলতে পারেন। এর সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। তো এটা টোটাল হচ্ছে দুইটি টয়লেট, তিনটি বেডরুম, একটা কিচেন রুম এবং ড্রয়িং ডাইনিং পাচ্ছেন। এরপরে যদি ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখাই, মোটামুটি এমন হবে। যেহেতু আমি ইন্টেরিয়র দেখাইনি, যার কারণে ফার্নিচার লেআউট প্ল্যানটিও দেখাই দিচ্ছি এখানে। আপনার প্লেসমেন্টগুলো এমনভাবে করতে পারেন।
তো আমরা এখন খরচের হিসাবে চলে যাব। এই বাড়িটি করতে আসলে কত খরচ পড়বে। এখানে ব্রিকের প্রয়োজন চোদ্দো হাজার পিস, দশ টাকা ধরছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা আসে। রডের প্রয়োজন দুই হাজার সাতশো কেজি, পঁচাত্তর টাকা ধরছি দুই লক্ষ দুই হাজার পাঁচশো টাকা আসে। সিমেন্টের প্রয়োজন তিনশো ছাপ্পান্ন ব্যাগ, চারশো ষাট টাকা ধরা হয়েছে, এক লক্ষ তেষট্টি হাজার সাতশো ষাট টাকা আসে। এরপর ঢালাইয়ের বালি পাঁচশো সিএফটির প্রয়োজন পঞ্চাশ টাকা ধরছি, পঁচিশ হাজার টাকা আসে। গাঁথনির বালি বা হচ্ছে আপনার প্লাস্টারের যে বালিটার প্রয়োজন সাতশো সিএফটির পঁয়ত্রিশ টাকা ধরছি, চব্বিশ হাজার পাঁচশো টাকা আসে। এরপরে ইটের খোয়া নয়শো আশি সিএফটির প্রয়োজন নব্বই টাকা ধরছি, অষ্টাশি হাজার দুইশো টাকা আসে। এরপরে মজুরি লেবার চার্জ সাতশো চোদ্দো স্কোয়ার ফিট আমি আড়াইশো টাকাকে ধরছি, গ্রাম লেভেলে বা শহরতলিতে আড়াইশো টাকা দিয়ে পেয়ে যাবেন। যদি এটা ঢাকা চিটাগাং হতো তাহলে এই রেটে পেতেন না, আরও বেশি লাগতো। তো এটা এক লক্ষ, এটা লাগতেছে এক লক্ষ আটাত্তর হাজার পাঁচশো টাকা। এরপর আর্থ কাটিং মাটি কাটতে হবে মোটামুটি দুই হাজার সেফটির মতো, আট টাকা ধরছি, ষোলো হাজার টাকা আসে। অন্যান্য খরচ ধরা হয়েছে দুই লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো ষাট টাকা। এখানে কিভাবে অন্যান্য খরচটি আপনার দুই লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো ষাট টাকা আসছে একটু ডিটেলস আমরা যদি দেখে নিই, তো আপনারা দেখতে পাবেন যে আমার গ্লাস উইন্ডো রয়েছে, স্লাইডিং ডোর সহ এমএস গ্রিল সহ আট পিস প্রয়োজন। এটা এটা আমি হচ্ছে ছয়শো টাকা পার স্কোয়ার ফিট ধরছি, ভালো মানেরটা কিনতে পারবেন, এটা ছিয়াশি হাজার চারশো টাকা আসে। এরপর স্টিল ডোর চারটি ধরছি, যেটা বারো হাজার টাকাকে খুবই ভালো মানেরগুলো পাবেন, এটা আটচল্লিশ হাজার টাকা আসে। প্লাস্টিক ডোর দুটির প্রয়োজন তিন হাজার টাকাকে ষাট হাজার টাকা ছয় হাজার টাকা ধরছি। এরপরে টয়লেট, দুইটি টয়লেট আমার U P V C, P C, P V C, mirror, commode বিভিন্ন কিছু কিনতে আপনার মোটামুটি পার টয়লেটে চল্লিশ হাজার টাকার মতো প্রয়োজন, আশি হাজার টাকা ধরছি দুটা মিলে। এরপর ইলেকট্রিক আইটেমের পিছনে আপনার মোটামুটি পঁচিশ হাজার একশো ষাট টাকার মতো খরচ পড়বে। পেন্টিংয়ে আপনার বত্রিশ হাজার টাকার মতো খরচ হবে, এটা হাই পেন্টিং, ভালো মানের পেন্টিং নিতে গেলে এরকম খরচ, নর্মাল হলে আরও কম পড়বে। তো এখানে আদার্স খরচ দুই লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো ষাট টাকা আসছে, যেটা আপনার বুঝিয়ে দিলাম। তো আমাদের টোটাল খরচ আসতেছে এগারো লক্ষ ষোলো হাজার বিশ টাকা, যেটা পার স্কোয়ার ফিটে পড়তেছে পনেরোশো তেষট্টি পয়েন্ট এক টাকা পার স্কোয়ার ফিটে। আর ইন্ডিয়ান ভাড়া যদি এটি করতে চান তাহলে আপনার আসতেছে নয় লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো ছেচল্লিশ রুপি হলে এটি করতে পারবেন। তো আজ এই পর্যন্তই। তবে যাওয়ার আগে একটি কথা বলতে চাই যে আপনারা যদি এই খরচটি যেটা দেখলেন এটা কিন্তু আপনার এটা দুই হাজার একুশ চলতেছে, দুই হাজার বাইশ পঁচিশ বা তেইশ সালে এই ম্যাটেরিয়ালসের দাম সেম নাও থাকতে পারে, কিন্তু কোয়ান্টিটি কিন্তু সেম থাকবে। দেখেন সিমেন্ট আগে আমরা হিসাব দিয়েছিলাম চারশো তিরিশ চল্লিশ টাকায়, এখন কিন্তু চারশো ষাট টাকা দিতে হচ্ছে, আপনার রডেরও দাম বাড়ছে। তো এরকমভাবে কোনো কিছু চেঞ্জ হতে পারে, এই জন্য কোয়ান্টিটি ঠিক রেখে আপনার এলাকা ভেদে রেটটা বসায় এনে আপনার এলাকায় কত খরচ আসতেছে সেটা দেখবেন, কারণ বালি সিমেন্ট বিভিন্ন এলাকায় বিশ টাকা পঁচিশ টাকা করেও পাওয়া যায়।
আর দ্বিতীয়ত হচ্ছে, যদি আমাদের কাছ থেকে আপনারা ডিজাইন করে নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা আপনার মন মতো সুন্দর করে ডিজাইন করে দিতে পারবো। আর আরেকটি বিষয় হচ্ছে, যদি এই বাড়ির ডিজাইনটি পছন্দ হয়ে থাকে, এটা আর্কিটেক্টটা ফুল এবং স্ট্রাকচার ফুল ডিজাইন করে নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। যেহেতু এগুলো আগে থেকে করা থাকে না, আপনার এলাকা ভেদে বিভিন্ন আবহাওয়া এবং মাটির তারতম্য অনেক কিছুর উপর ডিপেন্ড করে এগুলো চেঞ্জ হয়ে থাকে। সেই ক্ষেত্রে যখন আপনি অর্ডার করবেন, আপনার এলাকা ভেদে আপনার লোকেশন ভেদে এই ডিজাইনটি করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.